করে। এছাড়া মোহাম্মদ আরজু ছেলে আরজু ব্যাপারীর ছেলে মোহাম্মদ জনিকে ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করে। এছাড়া ও জনির ফুফাতো ভাই মোহাম্মদ টফিকে রামদা দিয়ে মাথায় আঘাত করে। এছাড়া বাড়ির মহিলাদের নির্যাতন ও মারধর করে। এই অবস্থা দেখে মোহাম্মদ আরজু ব্যাপারীর বড় ছেলে মোহাম্মদ সবুজ ব্যাপারী বাধা দিতে গেলে সন্ত্রাসী বাহিনী তার মাথায় আঘাত করতে গেলে সেই আঘাত তার চোখে লাগে। এমতা অবস্থায় এই সকল লোকজনের লোকজনকে এলাকার লোকজনের সহযোগিতা সেনা সদস্য উদ্ধার করে শহীদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ভর্তি আছে। এতে উক্ত বিষয়টি আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং উক্ত বিষয়ে প্রশাসনের কাছে তারা সঠিক বিচার প্রার্থনা করছে। এছাড়া ও ছাত্র সমাজের প্রতি আহ্বান জানায় যে দুষ্কৃতিকারীদের সঠিক তথ্য না জেনে কারো হাতিয়ার হিসাবে ব্যবহার না করতে পারে সে বিষয়ে সচেতন হওয়ার আহ্বান জানাচ্ছি। মোহাম্মদ সবুজ ব্যাপারী।
আমাদের এলাকায় আমাদের যখন একটা ছয় নম্বর ওয়ার্ড কমিশনার কাউন্সিলর সে মিটিং করে হামলা, মাদক এবং শহরে পকেটমার, চাঁদাবাজি এবং এগুলো কিছু জমি দখল, এগুলো নিয়ে যখন আমরা আলোচনা করি তখন আজাদ এবং তার কিছু ছেলেপেলে নিয়ে আমাদের ওই মিটিংয়ে খুব উত্তেজিত হয়। উত্তেজিত হওয়ার পরে আমরা ওখান থেকে চলে আসি, কমিশনার চলে যায়। তার রাত দশটা তিরিশ মিনিটে সে অবদাতে ফোন দিয়ে বলে যে আমাদের এলাকায় কারেন্ট আগুন লাগছে, আমার বিদ্যুৎটা বন্ধ করে দেন। সে বিদ্যুৎ বন্ধ করে দেয়। আমাদের অন্ধকারে আমাদের বাসায় যাওয়া অতর্কিত হামলা করে। আমার বাবাকে যখন মাথায় আঘাত করে, বাবা চিৎকার দেয়। চিৎকার দেওয়ার পরে আমার ছোটো ভাই বেরিয়ে আসে। বেরিয়ে আসার পরে আমার ছোটো ভাইকে রামদা দিয়ে আঘাত করে। আমার চাচাতো ভাই টপিক, তাকেও তাকে আঘাত করে। তাদের চিৎকার শুনে আমি বেরিয়ে আসতে আমাকে তারা মাথার উদ্দেশ্য করে বাড়ি মারে। সেই বাড়িটা আমি মাথা সরালে আমার বাড়িটা আমার চোখে লাগে।
তারা।